সুখবর ভাই, আজকে হলো ৪,৫০০ টাকা দিব ওয়ার্ড্রোব, ৪,০০০ টাকা দিব খাট।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই?
মাল ঘরে গিয়ে পৌঁছলে তারপরে টাকা দিবে। বাটপার প্রতারকের দিন শেষ, ১ টাকা অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা ওকে, এগুলো সব ৬৫০০ টাকা।
৬,৫০০, ৬ ফিট ৭ ফিটের বড় খাট, ৬ ফিট ৭ ফিট, পায়ের সাইডটা ২.৫ ইঞ্চি মোড়া।
ওকে, দেওয়াল শোকেস কিন্তু এটা,
এটাও কিন্তু ৪ পাল্লা, আকাশি কাঠের ২০ বছর গ্যারান্টি।
এটা কিন্তু কাঠ দেওয়া থাকবে দেখেন।
এটাও কিন্তু পিছনে কাঠ, এটা কিন্তু অনেক হেভি ভাই, এগুলো কিন্তু সহজে নষ্ট হইব না আপনার।
এই দেখেন, এই দেখেন মাত্র ৪০০০ টাকায় খাট কিন্তু দেখেন।
৫ ফিট ৭ ফিট কাঠের খিলি মারা।
আচ্ছা এই দেখেন, আচ্ছা এইটা মাত্র ৭০০০ টাকা ড্রেসিং টেবিল।
এই যে একটা আছে, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা। এই যে এটা হলো ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আতিক ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আতিক ফার্নিচার থেকে মোহাম্মদ আলম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা সুখবর ভাই, আজকে হলো ৪,৫০০ টাকা দিব ওয়ার্ড্রোব, ৪,০০০ টাকা দিব খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই সাথে বাটপার প্রতারকের দিন শেষ, ১ টাকা অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই?
মাল ঘরে গিয়ে পৌঁছলে তারপরে টাকা দিবেন।
ওকে, দেখেন কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, ফার্নিচার বাড়িতে যাবে, দেখে শুনে বুঝে কিন্তু ফুল টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, তারপরে কিনবেন। হ্যাঁ, আমাদের এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আগে আপনাদের ভাই। আচ্ছা
আমরা ৩০ বছর একই জায়গায় দোকানদারি করি।
আচ্ছা আচ্ছা, আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
শুরু করতেছি সকালে এই একটা খাট দেখেন, এটা ৬ ফিট ৭ ফিট একটা খাট।
ও রে, এই দেখেন অস্থির মডেল একটা খাট কিন্তু এটা।
হ্যাঁ, এটা ৬ ফিট ৭ ফিট, পায়ের সাইডটা ২.৫ ইঞ্চি মোড়া, মাথার সাইডটা মোড়া।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন মোটা থাকবে কিন্তু দেখেন।
এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন হয়। এটা সামনে পিছনে সম্পূর্ণ কাঠ।
আচ্ছা ওকে, সব সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন।
হ্যাঁ, এটা গাড়ি ভাড়াটা কাস্টমারের ভাই, কিন্তু দাম হলো ১৮,০০০ টাকা।
আচ্ছা ১৮,০০০ টাকা প্রাইস এটা।
জি, পাইকারি দাম।
আচ্ছা ওকে, আচ্ছা এদিকে আরো দেখাবো
এই একটা খাট আছে, এটাও গাড়ি ভাড়া কাস্টমারের, এটার দাম হলো ১৬,০০০ টাকা, ৬ ফিট ৭ ফিট সেমি বক্স।
১৬,০০০ টাকা প্রাইস থাকবে দেখেন। সবচেয়ে বড় সাইজের খাট কিন্তু দেখেন। এদিকে আরেকটা শোকেস দেখেন, দেওয়াল শোকেস কিন্তু এটা
হ্যাঁ, এই একটা আছে দেখেন দেওয়াল শোকেস, এটাও কিন্তু ৪ পাল্লা, আকাশি কাঠের ২০ বছর গ্যারান্টি।
২০ বছরের গ্যারান্টি থাকবে দেখেন।
এটার দাম হলো ২৬,০০০ টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো সবার।
এখানে আছে মা বুদ্ধের জন্য একটা বক্স সিস্টেম ড্রেসিং টেবিল, ভিতরে কসমেটিকের অনেক জায়গা আছে।
এই যে বক্স সিস্টেম ড্রেসিং টেবিল কিন্তু এটা অনেক জায়গা আছে, অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
এই যে এখানে আবার ডয়ার আছে, ডয়ার আছে, পাল্লা আছে, অনেক কিছু আছে।
এখানে কিন্তু ডয়ারও থাকবে দেখেন।
এটার দাম হলো ১৫,০০০ টাকা, এটাও ২০ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ১৫,০০০ টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
এটাও কিন্তু সেম দামে, ডিজাইন আলাদা।
ওকে দেখেন থেকে, আচ্ছা ডিজাইন আলাদা থাকবে, এটাও ১৫,০০০ ভাই।
এটাও ১৫,০০০ টাকা। এগুলো চাইলে আমি ডিজাইন আরো দিতে পারবো আর কি, কিন্তু গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, দেখেন তো এদিকে আরো কালেকশন।
এটা হলো আবার বড় সাইজের একটা ওয়ার্ডরোব, এটা পাল্লার ডয়ারটার ভিতরেও জায়গা, আবার এটার ভিতরে কিন্তু অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে অর্ডার, ভেতরেও কাঠ, এই দেখেন। আচ্ছা আচ্ছা, অনেক জায়গা ভাই, অনেক কিছু রাখতে পারবেন আপনারা।
এগুলো আপনি চাইলে মাঝে মাঝে কাঠও দেয় সব দিক দিয়ে, আর মাঝে মাঝে পিছনে প্লাইবোর্ডও দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কাঠ দেওয়া থাকবে দেখেন।
এটা কিন্তু পিছনে কাঠ, এটাও কিন্তু পিছনে কাঠ।
ওকে, তো এই
সম্পূর্ণ কাঠের দাম হলো ১৯,০০০ টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
১৯,০০০ টাকা। ওকে, মাত্র ১৯,০০০ টাকা কিন্তু অর্ডারগুলো আপনারা পাচ্ছেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা টাকা আগে অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না কিন্তু। আচ্ছা, এই একটা অর্ডার দেখাই আমরা, এইখানে আরেকটা মডেল দেখেন।
এখানে একটা আছে ডিজাইন, এ একটা ডিজাইন আছে। এইগুলো আকাশি কাঠের পিছনে প্লাইবোর্ড, দাম হলো আপনার ১৭,০০০ টাকা, ১৭,০০০ টাকা প্লাইবোর্ড আলাদা।
আচ্ছা আচ্ছা, ওকে, ১৭,০০০ টাকা প্রাইস থাকবে অর্ডারগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখো
আর এটা হলো একটা মিডিয়াম সাইজের ফোম কাটিং এর মধ্যে আর কি, পায়ের সাইড আর মাথার সাইড সেম কাজ করা আছে, মিডিয়াম সাইজ, ৫ ফিট ৭ ফিট।
ফোম কাটিং ডিজাইনের খাট দেখেন, এটা সেম কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, এই দেখেন।
এটা কিন্তু অনেক হেভি ভাই, এগুলো কিন্তু সহজে নষ্ট হইব না আপনার, ১০-১৫ বছরে কিচ্ছু হবে না, যেমন কেমন থাকবো।
আচ্ছা ওকে,
আর এটা হলো পিছনে কিন্তু কাঠ, সব কিন্তু কাঠের, বোট না।
এই যে সলিড কাঠ একদম। আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো মিডিয়াম সাইজ, এটা হলো ১৪,০০০ টাকা ভাই, ১৪,০০০ টাকা এটা।
এইটা মাত্র ১৪,০০০ টাকা প্রাইস থাকবে ভাই।
জি, এখানে আছে হলো বড় সাইজের গুলা, ৬ ফিট ৭ ফিট এগুলা,
আচ্ছা আচ্ছা, আমরা আরো কালেকশন দেখাবো। এই যে ৬ ফিট ৭ ফিটের খাট এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, এই দেখেন।
ডাবল ডাসা, সম্পূর্ণ কাঠের, পায়ের সাইডও মোটা। এগুলোর দাম হলো 16,000 টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
ওকে, আচ্ছা 16,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা ডিজাইন, এগুলো সব 16,000 ভাই,
হ্যাঁ, এগুলোর থেকে যেটা নেবেন একই দাম 16,000।
16,000 টাকা প্রাইস থাকবে দেখেন।
আগে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
অগ্রিমে এক টাকাও কিন্তু দেওয়া লাগবে না ভাই। আচ্ছা, এদিকে আরো ডিজাইন দেখাই।
না, এখানে আরো দুইটা আছে। এটা হবে স্লারিং গ্লাস, এটা হলো পুরাটাই মোটা, 6 ফিট 7 ফিটের খাট, এটাও কিন্তু সেম দামই 16,000 টাকা।
ওকে, ওই দেখেন। আচ্ছা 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 দেখেন, এটাও সেম দাম, 16,000 টাকা প্রাইস থাকবে এগুলো প্রত্যেকটাই।
হ্যাঁ, আর পিছনে আছে 4 পাল্লা আকাশি কাঠের, 20 বছর গ্যারান্টি, গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, চার পাল্লার কেবিনেট দেখাচ্ছি আমরা, দেখেন 26,000 টাকা প্রাইস থাকবে এখানে দেখেন এটা। আচ্ছা, এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো।
এখানে একটা আছে মিডিয়াম সাইজের খাট, 5 ফিট 7 ফিট, এটার দাম হলো 7,000 টাকা।
ও রে, খাটটা দেখেন, 7,000 টাকা প্রাইস থাকবে এটা।
লেগ সাইড হেড সাইড একরকম ডিজাইন করা।
ওইকে দেখেন, আছে এদিকে
এটা আছে 3 পাল্লা মেহাগুনি কাঠের কালিকরি কাঠ, দুইটা ডয়ার আছে,
কালিকরি কাঠ, এই দেখেন ভেতরে ডয়ার থাকবে কিন্তু এখানে।
এই পাশে একটা পাল্লা আছে বড়।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা হলো গাড়ি ভাড়াটা কাস্টমার দিয়ে 14,000 টাকা দাম।
14,000 টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
জি, গ্লাস প্লাস লাগিয়ে কমপ্লিট করে দেবো।
আচ্ছা ওকে, এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো।
এখানে আছে দেন দুইজনের বাচ্চাদের খাট, বাচ্চাদের খাট, এটা যদি কেউ নিতেছেন এই ডিজাইনটা 4,500 টাকা, 4,500।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো 4,500।
আর এই যে বলছি আপনার 4,500 টাকার ওয়ার্ডরোব, এই যে এটা তলাগুলো হলো কাঠ, হ্যাঁ কাঠের দেওয়া, এই যে 4টা ডয়ের, এটার দাম হলো 4,500 টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
এই দেখেন, আচ্ছা এই অটো 4,500 টাকা, তলা আবার কাঠের থাকবে দেখেন মাত্র। এই দেখেন 4,500 টাকায় অটো থাকবে কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের। আচ্ছা ওকে, এই যে মিডিয়াম সাইজের খাট।
হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজের আরেকটা খাট, এটা কিন্তু পার সাইড মোটা কাঠ, ফোম কাটিং করা, ফোমের এটার মধ্যে কয়েকটা ডিজাইন হয়, আপনি চাইলে আরো ডিজাইন দিলে বানিয়ে দেওয়া যাবো।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এটা কত ভাই?
এটার দাম হলো 14,000 টাকা।
14,000 টাকা প্রাইস থাকবে এটা দেখেন।
হ্যাঁ, এটাও কিন্তু 4 পাল্লা শোকেস, উপরেরটা আলাদা করা যায়, আকাশি কাঠের 20 বছর গ্যারান্টি, এক টাকাও দিতে হবে না আগে, গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, চার পাল্লাটা শোকেস। ওকে দেখেন, আচ্ছা ওকে, মাত্র 25,000 টাকা প্রাইস থাকবে এটা দেখেন।
জি ভাই,
আচ্ছা, এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো, সবাই সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা, ও রে দেখেন এটা কিন্তু, আচ্ছা আচ্ছা সেম ডিজাইন কিন্তু করা থাকবে এগুলোতে দেখেন।
এই একটা খাট আছে 6 ফিট 7 ফিটের ভাই, 6 ফিট 7 ফিটের খাট, পায়ের সাইড মাথার সাইড এক ডিজাইন করা আছে। হ্যাঁ, সেম ডিজাইন করা আছে। এই যে এটা হলো পুরো 2 ইঞ্চি সলিড কাঠের, একটা জয়েন, দুইটা তক্তা, হ্যাঁ খোদাই করা নকশা করা, এটা নিতে পারেন আপনি।
আচ্ছা ওকে, আমরা একটু দেখাই দিই। সলিড কাঠ, একদম খোদাই করে নকশা করা কিন্তু এগুলো দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন সলিড কাঠটা কিন্তু করা থাকবে এটা, এটা মাত্র 14,000 টাকা।
এই খাটটা কিন্তু পিছনে কাঠ, এটার দাম হলো 14,000 টাকা।
আচ্ছা, বড় সাইজের অর্ডার।
হ্যাঁ, এখানে একটা ওয়ার্ডরোব আছে, বড় ওয়ার্ডরোব, এটা হলো কালিকড়ি কাঠের, 20 বছরের গ্যারান্টি আছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো কত রাখতেছেন ভাই?
এই যে একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, দাম হলো 8,500।
8,500 টাকা অর্ডার এগুলো।
এখানে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু 8,500।
ওকে, এইখানে আরো ডিজাইন আমরা দেখাই দিব। এটা মাত্র 8,500 টাকা প্রাইস দেখেন।
হ্যাঁ, এটা একটু আবার হাইট একটু কম আছে, 5 ফিট 4 ফিট, এটা হলো 8,000 টাকা।
ওকে, এটা মাত্র 8,000 টাকা।
এখানে আছে 6 ফিট 7 ফিটের বড় খাট, হ্যাঁ 6 ফিট 7 ফিটের মাঝখানে ডাবল ডাসা, এর দাম হলো 7,000 টাকা।
ওকে দেখেন, এদিকে আমরা খাট দেখাই, সবচেয়ে বড় সাইজের খাট কিন্তু এটা, 6 ফিট বাই 7 ফিট। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো 7,000।
জি, গাড়ি ভাড়াটা কাস্টমারের, এটাও 7,000।
আচ্ছা আচ্ছা দেখেন, এইটাও মাত্র 7,000 টাকা প্রাইস থাকবে দেখেন।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
ওকে, এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো।
এই যে 4,000 টাকার খাট, এটা 4,000 টাকা, 5 ফিট 7 ফিট 3 জন ঘুমাইতে পারবেন, গাড়ি ভাড়া কাস্টমারের 4,000 টাকা দাম।
এই খাট 4,000। এই দেখেন মাত্র 4,000 টাকায় খাট কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, মাত্র 4,000 টাকায় খাট।
এটা হলো 5,000, এটা 5,000, এই একটা আছে 5,000।
এটা 5,000 টাকায় খাট। আচ্ছা, এটাও 5,000 টাকায় খাট।
হ্যাঁ, মিডিয়াম সাইজের খাট আরও আছে, দেখাবো আপনারে।
ওকে, আমরা আরো দেখাই দেবো, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, এই পাশে 6 ফিট 7 ফিটের খাটগুলো একটু দেখাচ্ছি।
আচ্ছা, এদিকে একটু বড় সাইজের খাট দেখায়, এগুলো কিন্তু 6 ফিট বাই 7 ফিটের খাট।
এই যে এটা হলো 6 ফিট 7 ফিটের খাট, 6 ফিট 7 ফিট, মাঝখানে ঢাসা হলো দুইটা ডাবল, লাভ ডিজাইনের মোটা সলিড কাঠের মধ্যে করা, 10 বছর গ্যারান্টি।
ওকে আচ্ছা, দুটো টাচ থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন রাখতেছেন প্রাইস ভাই?
এটার দাম হলো 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা এগুলো দেখেন।
এটা আবার মোটা, সামনের সাথে পিছেরটা মোটা বেশি, এটা হলো 8,000 টাকা।
এইটা মোটা তাজা খাট, 8,000 টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিটের খাট, বড় সাইজের খাট, এটাও কিন্তু বড় সাইজের।
ওকে, এগুলো তো সবচেয়ে বড় সাইজের খাট। আচ্ছা, এইটাও বড় সাইজের খাট।
হ্যাঁ, ডাবল ডাসা, দুইটা ডাসা দেওয়া, head side leg side একরকম ডিজাইন করা, 8,500 টাকা।
okay আচ্ছা আচ্ছা দেখেন 8,500 টাকা এটা, এটা মাত্র 8,500 টাকা।
এটাও 8,500, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা
এটা এটা বড় সাইজের খাট, এটার দাম হলো 14,000 টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের, 10 বছর গ্যারান্টি।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফার্নিচার কিন্তু ওকে। দেখেন তো আরও ডিজাইনে খাট দেখাবো এখানে।
এখানে আছে একটা মডেল 6 ফিট 7 ফিটের খাট, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হয়, আপনি চাইলে বানিয়ে দেওয়া যাবে, আমাদের নিজেদের কারখানা আমরা বানিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে ওকে। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, 6,500 টাকা, 7,500 এটা, এটা 8,000 টাকা প্রাইস থাকবে দেখেন।
এটার দাম হলো আপনার 6,500, এটা হলো 7,500, আর এটা হলো 8,000 টাকা। হ্যাঁ, 6 ফিট 7 ফিটের খাট।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজের খাট কিন্তু এগুলো, সেমি বক্স খাট কিন্তু দেখেন।
এই একটা আছে সেমি বক্স খাট ভাই, কালিকড়ি কাঠের মধ্যে, কাঠটা পুরো শাড়ি, সামনে পিছনে সব কাঠ, 14,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন সব কাঠ কিন্তু এগুলো দেখেন। এটা মাত্র 14,000। আচ্ছা, 16,000 টাকা খাট দেখেন, এটা সেম ডিজাইন কিন্তু করা থাকবে।
হ্যাঁ, এই একটা আছে 16,000 টাকা। এটা পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা আছে। হ্যাঁ, আরো অনেকগুলো ডিজাইন আছে, একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হলো মিডিয়াম সাইজের খাট, 5 ফিট বাই 7 ফিট, তিনজনের জন্য আর কি।
এগুলো মিডিয়াম সাইজের খাট। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, এগুলো মাত্র 5,000, এটাও 5,000।
এটা মিডিয়াম সাইজ, দাম হলো 5,000 টাকা। 5,000 টাকা গাড়ি ভাড়াটা কাস্টমারের। এটাও 5,000, এটাও 5,000।
ওকে দেখেন, এটাও মাত্র 5,000 টাকা খাট, দাম কিন্তু সেম থাকবে দেখেন।
এগুলো ডিজাইন এক একটা এক এক ডিজাইনের, দাম কিন্তু সেম।
আচ্ছা, এটাও সবচেয়ে বড় সাইজের খাট।
এটা হলো 6 ফিট 7 ফিটের খাট। হ্যাঁ, এটা হলো 6 ফিট 7 ফিট বড় সাইজের খাট, এটার দাম হলো 6,500 টাকা।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, 6,500 টাকা।
গাড়ি ভাড়াটা কাস্টমারের 6,500, 6 ফিট 7 ফিটের বড় খাট।
ওকে, এগুলো সব 6,500 টাকা। আচ্ছা, বড় সাইজের খাট কিন্তু দেখেন, এইটা মাত্র 6,500।
এটা কিন্তু সেম দামই 6,500। হ্যাঁ, এটা হলো 6,500 টাকা, পিসেরটা হলো 8,000 টাকা।
ওকে, এটা মাত্র 8,000 টাকা খাট দেখেন। আচ্ছা, এটা মাত্র 15,000 টাকা খাট, সেমি বক্স খাট থাকবে কিন্তু দেখেন এগুলো।
হ্যাঁ, এটা নিতে আর আপনার 15,000 টাকা। এটা হলো সেমি বক্স খাটের 15,000 টাকা আর কি দাম।
আচ্ছা, দেখবেন আরও ডিজাইনের ফার্নিচার দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এতক্ষণ তো দেখছেন কম দামি মাল, এখানে একটু দামিগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো 6 চেয়ারের ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের, 20 বছর গ্যারান্টি ভাই।
এই দেখেন 6 চেয়ারের, এই চেয়ারের ডিজাইন, ও রে এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে দেখেন,
এই যে এটা কোনো গুণ পোকা ধরবে না, কোনো ইয়া পড়বে না, এগুলো একবার যেমন না এমনি ব্যবহার করতে পারবেন। এটা হলো কাঠের খিলি মারা, কাঠের খিলি মারা, এটা আপনার ফাঁক ফুক বাঁকা তারা কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, কাঠের খিলি দেওয়া কিন্তু এগুলোতে ভাই।
আগে তো ছবি ব্যবহার করতাম, এখন হলো কাঠের খিলি। এটা হলো গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো 19,000 টাকা ভাই।
19,000 টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
হ্যাঁ, 6 চেয়ারের এটা।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা, এটা এখানে গ্লাস মডেলে করা দেখেন।
এটা আছে ভাই 10 মিলি গ্লাস, এটা 20 বছর গ্যারান্টি আছে, ওটাও 20 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম একটু বেশি, গ্লাসের খরচ বেশি, মডেলটা নতুন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মাত্র 32,000 টাকা প্রাইস থাকবে দেখেন।
এটা হলো 32,000 টাকা। হ্যাঁ, এই যে আরেকটা দেখাইতেছিল কম দামের মধ্যে ড্রেসিং টেবিল, এটা 5,000 টাকা।
এটা মাত্র 5,000 ড্রেসিং টেবিল দেখেন, মাত্র 5,000-এ।
এটা বলছিলাম 5,000 টাকা। 5,000 টাকা ড্রেসিং টেবিল, 4,500 টাকা ওয়ার্ড্রোব, 4,000 টাকা খাট, তিনোটাই দেখিয়ে দিছি।
ওকে, আচ্ছা আচ্ছা, খাট, আচ্ছা ওকে দেখেন এদিকে আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল কিন্তু দেখেন, এটা অনেক স্পেস, অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
এটা দেখতে পারেন এই যে একটা আকাশমণি কাঠের পাল্লাওয়ালা এটা। হ্যাঁ, এটার ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। এটা হলো 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন 15,000 টাকার প্রাইস থাকবে। আচ্ছা, এখানে একটা ডিজাইন দেখাবো, এই দেখেন অনেক জায়গা দেখেন, এটা মাত্র 15,000 টাকা প্রাইস থাকবে।
এই একটা আছে, এই যে একটা আছে, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা, এটা কিন্তু 15,000 টাকা। আকাশি কাঠের 20 বছর গ্যারান্টি। এখানে এই একটা মডেলের সোফা আছে, এটা 311, 311, এটার দাম হলো ভাই 22,000 টাকা।
ওকে দেখেন, আচ্ছা এদিকে 311 এটা, আচ্ছা এটা মাত্র 22,000 টাকা প্রাইস থাকবে দেখেন।
আকাশি কাঠের 20 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে এদিকে এই দেখেন সিঙ্গেল একটা ড্রেসিং টেবিল আমরা দেখা দিচ্ছি, এটা মাত্র 12,000।
এই যে সিঙ্গেল ড্রেসিং টেবিল একটা আছে, এটা নিতে পারেন 12,000 টাকা আকাশি কাঠের, 12,000 টাকা আকাশমণি কাঠের, 20 বছর গ্যারান্টি।
আকাশমণি কাঠে কিন্তু ড্রেসিং টেবিল 20 বছরের গ্যারান্টি থাকবে দেখেন।
হ্যাঁ, এই যে আরো ফুল বক্স আছে অনেকগুলো দেখেন।
ওকে, দেখুন আরও কিছু ফার্নিচার দেখাবো।
যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আবার এটা আছে, এটা হলো 8,000 টাকা ডবল বক্সের, এটা হলো 15,000 টাকা।
এই ড্রেসিং টেবিলটা দেখেন 8,000 টাকা ড্রেসিং টেবিল, এটা ডাবল বক্স করা দেখেন, এটা মাত্র 15,000। আচ্ছা, এটা মাত্র 7,000 টাকা ড্রেসিং টেবিল, এই দেখেন।
হ্যাঁ, এই যে এটা হলো 7,000 টাকা, 7,000 টাকা।
আচ্ছা, এ ও রে, এটা কিন্তু রাজকীয় মডেল লাগবে খাট ভাই।
এইবার দেখেন ফুল বক্স খাট, এটা সম্পূর্ণ হাতের কাজ করা, খোদাই করা, ডিজাইন করা।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এই সলিড কাঠ।
এটা 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে ডিজাইন করা আছে, মাঝখানে দুইটা ডাসা দেওয়া, ফুল বক্স।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন 30,000 টাকা প্রাইস থাকবে কিন্তু এটা দেখেন।
এটার দাম হলো 30,000 টাকা ভাই, 30,000 টাকা।
আচ্ছা, এদিকে এ লাভ মডেলের খাট, এটা মাত্র 32,000 টাকা প্রাইস থাকবে দেখেন।
এই একটা আছে, এটা পড়বে আপনার 32,000 টাকা, 32,000 টাকা। এটা হলো 2 ইঞ্চি মোটা কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে, চার পাল্লা শোকেস বেশ দেখা দিচ্ছি, 26,000 টাকা প্রাইস থাকবে এখানে দেখেন এটা।
এখানে চার পাল্লা একটা শোকেস। হ্যাঁ, এটা হলো 26,000 টাকা, 26,000 টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হয়, মডেল হয়।
আচ্ছা আচ্ছা ওকে, বড় ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি এটা দেখেন এটা।
এই একটা আছে বড় ড্রেসিং টেবিল, ডবল বক্সের, ডবল ব্যালকনি, ভিতরে কসমেটিকের জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা ভাই, অনেক কিছু রাখতে পারছিলাম।
হ্যাঁ, এটার দাম হলো 16,000 টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
16,000 টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা, এটা মাত্র 16,000 টাকা প্রাইস থাকবে।
এটাও 16,000 টাকা।
আচ্ছা এদিকে
এই একটা দেখেন চার পাল্লা শোকেস, আকাশমণি কাঠের, সম্পূর্ণ কাঠ শাড়ি, ভিতরে কোনো রং বার্নিশ করি না, ডরের তলাটা কাঠ দেওয়া আছে, সম্পূর্ণ কাঠের।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, সব কাঠ দেখেন একেবারে
এটার দাম হলো 26,000 টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
26,000। আচ্ছা, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমার থাকবে দেখেন। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 2 2 1 আরেকটা মডেলের সোফা, এটাও কিন্তু আপনি 20 বছরের গ্যারান্টি।
sofa set দেখাচ্ছি। ওকে, আচ্ছা আচ্ছা, কত ভাই এগুলো?
এটা হলো আপনার 19,000 টাকা।
19,000 টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা, একদম দেখেন রাজকীয় মডেল সেমি বক্স খাট এটা,
হ্যাঁ, এই একটা দেখেন ভাই রাজুকি একটা খাট, সেমি বক্স, 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে ফুল বক্স, আর এটা হলো সেমি বক্স।
সেমি বক্স খাট দেখেন এটা, এটা মাত্র 19,000 টাকা কিন্তু প্রাইস থাকবে।
এটার দাম হলো 19,000 টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের। এই একটা আছে লাভ মডেল, এটাও কিন্তু 19,000 টাকা।
আচ্ছা, এদিকে আরো দেখাবো, এটা মাত্র 19,000 টাকা প্রাইস।
হ্যাঁ, এটা গাড়ি ভাড়া কাস্টমারের। এই একটা আছে ফুল বক্স, 2.25 ইঞ্চি মোড়া, সলিড কাঠের মধ্যে সম্পূর্ণ করা।
ওকে দেখেন। আচ্ছা, ফুল বক্স খাট এটা, ও রে দেখেন 35,000,
এটার দাম হলো 35,000 টাকা। আপনি মনে করেন 6 ফিট 7 ফিটের খাট, 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি।
20 বছরে কিন্তু গ্যারান্টি থাকবে এগুলো দেখেন।
হ্যাঁ, এখানে আরেকটা আছে 3 চালের মধ্যে আর কি, 3 চাল একটা ড্রেসিং টেবিল, এটার দাম হলো 16,000 টাকা, আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে তিন চাল একটা ড্রেসিং টেবিল আমরা দেখায় দেই, 16,000 টাকা প্রাইস থাকবে এটা।
এই একটা আছে, এটা লাইট লাগানো আছে, গ্লাসটা অনেক বড়, নিচে ডয়ার আছে, ডয়ারের তলাও কাঠের।
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে। ওকে, এটা তলাও কিন্তু কাঠে থাকবে দেখেন একেবারে 15,000 টাকা প্রাইস থাকবে এটা, এটা মাত্র 15,000 টাকা প্রাইস।
হ্যাঁ, ডয়ারের তলাগুলো কাঠ দেওয়া, এটা হলো 15,000 টাকা। এই একটা আছে 15,000 টাকা, এটা পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল। হ্যাঁ, এটা হলো 12,000 টাকা।
ওকে দেখেন, আচ্ছা এটা মাত্র 12,000 টাকা প্রাইস থাকবে।
এই একটা সুকেস আছে 4 পাল্লার মধ্যে, 4 পাল্লা একটা সুকেস আকাশি কাঠের, 20 বছর গ্যারান্টি, গাড়ি ভাড়া কাস্টমারের 26,000 টাকা দাম।
চার পাল্লাটা শোকেস। ওকে আচ্ছা, 26,000 টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা
যাদের gold dressing table dining table পছন্দ তাদের জন্য যে এটা।
এই দেখেন এটা রাউন্ড শেপে করা থাকবে, 19,000 টাকা প্রাইস থাকবে দেখেন এটা কিন্তু।
হ্যাঁ, এটা হলো গাড়ি ভাড়া কাস্টমারের, দাম হলো 19,000 টাকা, 6 চেয়ারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 6 সেরে কিন্তু করা থাকবে।
হ্যাঁ, 20 বছর গ্যারান্টি।
আচ্ছা, আজকে আমি অনেকগুলো ফার্নিচার দেখা দিলাম, যাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
অবশ্যই আমাদের এটা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, দোকানের নাম হলো বিক্রমপুর আতিক ফার্নিচার।
ওকে, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন।